আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের আগুনের উপরে এই সেজদার জায়গা, যেখানে হ্যাঁ যে যেই কপালের মাধ্যমে আমরা সেজদা দিয়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সেজদার জায়গাটাকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে এমন একটা হাদিস শোনাবো বুখারী শরীফের, যে সেই হাদিসে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সর্বশেষ আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ব্যক্তিকে জান্নাতে দেবেন তার অবস্থা কী হবে। আর সত্যি এই হাদিসটা যখনই আমি শুনি বা পড়ি অন্তর আত্মা পর্যন্ত কেঁপে যায়। আপনারাও যদি এই হাদিসটি মনোযোগ সহকারে শোনেন, সত্যি এর এক আলাদা অনুভূতি, এক তো জান্নাতের আশা এবং জাহান্নামের ভয়, জাহান্নাম কত মারাত্মক জায়গা এবং জান্নাত সত্যি কত সুন্দর সুখের হ্যাঁ একটা স্থান মুত্তাকিদের জন্য, যারা এই দুনিয়াতে নেক আমল করবে তাদের জন্য জান্নাত কত যে আরামদায়ক একটি আল্লাহর নিয়ামত, সেই বিষয়টা আপনি এই হাদিসের মাধ্যমে জানতে পারবেন। তো চলুন এই হাদিসটি শুরু করা যাক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন যে একবার সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে কি আমরা আমাদের প্রভু মহান আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবো? আল্লাহর দিদার কি আমরা করতে পারবো? দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা বলো তো দেখি হে আমার সাহাবীরা, যে রাত্রিবেলায় চাঁদ দেখতে কি তোমাদের কোনো সন্দেহ হয়? যে পূর্ণ চাঁদ আকাশে একদম উঠে আছে, তার কিরণমালা সারা পৃথিবী জুড়ে রয়েছে এবং আকাশে কোনো মেঘও নেই, তো সেই অবস্থাতে কি সেই চাঁদ দেখতে তোমাদের কোনো সন্দেহ হয়? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, কোনো সন্দেহ হবে না, আমরা নিঃসন্দেহে সেই চাঁদকে দেখতে পাবো। তারপরে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা বলো তো দেখি, দিনের বেলায় যে সূর্য উঠে আর আকাশে যদি কোনো মেঘ না থাকে, তাহলে সেই সূর্য দেখতে কি তোমাদের কোনো সন্দেহ হয়? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সূর্য দেখতেও আমাদের কোনো রকমের অসুবিধা হয় না, নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়াই আমরা সেই সূর্যকে সরাসরি দেখতে পাই। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেই রকম তোমরা চন্দ্র এবং সূর্যকে কোনো সন্দেহ ছাড়াই দেখতে পাও, সেই রকমভাবেই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি যদি তোমরা হয়ে যাও, একবার যদি জান্নাতে প্রবেশ করে যাও, তাহলে অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিনের দিদার তোমরা করবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতঃপর দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এভাবেই মানুষের হাসর হবে। আল্লাহ রব্বুল আলামিন সেদিন মানুষকে বলবেন যে হে লোক সকল, তোমরা পৃথিবীতে যে যার অনুসরণ করতে তাকে সঙ্গে নিয়ে আসো, যে যার ইবাদত বন্দেগি করতে তাকে সঙ্গে নিয়ে আসো। কেউ সূর্যের ইবাদত করতো সে সূর্যকে সঙ্গে নিয়ে আসবে, কেউ চন্দ্রের ইবাদত করতো সে তার সঙ্গে আসবে, কেউ তাগুত অর্থাৎ বিভিন্ন রকমের জিন, শয়তান, বিভিন্ন রকমের প্রতিমা, মূর্তি, বুত, বিভিন্ন রকমের ইবাদত বন্দেগি করত, তারা সবাই তাদেরকে সঙ্গে নিয়ে আসবে। এমনকি ভণ্ড পীরদের যে অনুসরণ হয় তাদেরকেও সেদিন সঙ্গে নিয়ে আসবে। এমনকি শুনে রেখে দেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে পর্যন্ত সেদিন নিয়ে আসবেন। সেদিন কি মামেলা খোলাসা করা হবে, সমস্ত বিষয় পৃথিবীতে যা কিছু আমরা করেছি সব কিছুর একটা খোলাসা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা বলো তো দেখি, পৃথিবীর মানুষেরা যে তোমাকে মাবুদ বানিয়েছিল বা আমার পুত্র সাব্যস্ত করেছিল, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ, ইহুদিরা বলে যে উযাইর আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ, এবং নাসারারা বলে কি মাসিহ অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। বলো তো ঈসা, এটা কি সত্য? আমি কি সত্যিই তোমাকে আমার পুত্র বানিয়েছিলাম? হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, সুবহানাল্লাহি আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, এটা কখনোই হতে পারে না যে আপনি আমাকে আপনার পুত্র বানিয়েছেন, বরং আমি তো হ্যাঁ একজন আপনার বান্দা ছিলাম, হ্যাঁ এটুকু যে আপনি আমাকে একজন নবী বা রসুল বানিয়েছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এরকমভাবে খোলাসা করবেন। এইরকমভাবে এই পৃথিবীতে যারা ভণ্ড পীর রয়েছে, যারা বিভিন্ন রকমের শিরক বেদাতের রাস্তা প্রসারিত করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকেও তাদের যারা মানে অনুসরণ করত তাদেরকে সঙ্গে নিয়ে আসবেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা সব সমস্ত মুআমালার খোলাসা করবেন। তো সবাই নিজের নিজের যারা মানে উপাসক, যাদের দুনিয়াতে অনুসরণ করত, পূজা পাঠ করত, চাই সে দেবদেবী হোক না কেন, চাই সে সূর্য হোক না কেন, চাই সে চন্দ্র হোক না কেন, চাই সে কোনো আগুন হোক না কেন, চাই সে কোনো মানুষ হোক না কেন, এবং নাউজুবিল্লাহ চাই সে কোনো নবী এবং রসুলই হোক না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে একত্রিত করবেন এবং সেদিন সমস্ত মুআমালার খোলাসা করা হবে। এমনকি যখন এই উম্মতের মুনাফিকদের পালা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে বলবেন যে শোনো, আমি তোমাদের প্রভু। মুনাফিকরা প্রথমে অস্বীকার করবে যে না, আমাদের প্রভু, আমাদের প্রতিপালক আসলে তো আমরা চিনতে পারবো, আমরা চলে আসব। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার পুনরায় যখন বলবেন তো তারা বুঝতে পারবে যে না, সত্যি আল্লাহ তাবারক ওয়া তাআলাই আছেন এবং তিনি আমাদের প্রভু। পরে তারা স্বীকার করবেন যে হ্যাঁ, আপনি আমাদের প্রভু। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা হিসাব কিতাবের মুআমালা শুরু করবেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অতঃপর জাহান্নামের পিঠে, বাইনা জহরানি জাহান্নাম, জাহান্নামের পিঠে একটা সিরাত অর্থাৎ পুল কায়েম করা হবে, ব্রিজ কায়েম করা হবে, যেটাকে আমরা পুল সিরাত বলি আমাদের বাংলা ভাষায়। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বপ্রথম আমি সেই নবী হব যে আমার উম্মতকে নিয়ে আমি সেই পুল সিরাত পার করব। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন যে সেদিন কেউ কথা বলতে পারবে না, সেদিন সবাই ভয়ে, সেই দিনের ভয়াবহতা সেই দিন এত মারাত্মক হবে, সেদিন কেউ কথা বলতে পারবে না, শুধুমাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আরও অন্যান্য যে সমস্ত নবী এবং রসুলগণ ছিলেন তারাই কথা বলবেন। এবং তারা কথা বলবেন তো কি বলবেন? আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, হে আল্লাহ তুমি রক্ষা করো, হে আল্লাহ তুমি রক্ষা করো। অতঃপর দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াফি জাহান্নামা কালালিবু মিসলু শাউকিস সাদান, যে জাহান্নামে বাঁকা লোহার শলাকা থাকবে, যে যেগুলি থাকবে সাদান গাছের কাঁটার মতো। কুলের কাঁটা হয়তো আপনারা দেখেছেন, কোনো কোনো কুলের কাঁটা বড় হয় এবং বাঁকা হয়, সেই রকম বাঁকা কাঁটার মতো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বুঝিয়েছেন যে সাদান গাছের কাঁটা যেই রকম বাঁকা হয় সেই রকম বাঁকা কাঁটার মতো বাঁকা বাঁকা লোহার বিশাল বড় শলাকা থাকবে, বিশাল বড় বড় শিকল থাকবে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে আমার সাহাবারা, তোমরা কি সাদান গাছের কাঁটা দেখেছো, সেটা চেনো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা সাদান গাছের কাঁটা চিনি। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তো ওই রকমই জাহান্নামের বাঁকা লোহার শলাকা হবে, যে সেই কাঁটাগুলো, সেই শলাকাগুলো, লোহার বাঁকা লোহার শলাকাগুলো কত বড় হবে সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেই কাঁটা কাউকে একদম পুরোপুরিভাবে একদম জাঁকড়ে ধরবে, অর্থাৎ আমল অনুযায়ী সেই কাঁটার যে শাস্তি মানুষকে, জাহান্নামীদেরকে ভোগ করতে হবে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাউকে ওই কাঁটা তাদের আমলের কারণে একদম ধ্বংস করে ফেলবে, অর্থাৎ চারিদিক থেকে একদম জড়িয়ে ধরবে। আবার কাউকে সামান্য খোঁচা লাগবে, সামান্য আঁচড় লাগবে, কাউরির মাথায় আঁচড় লাগবে, কাউরির পিঠে, কাউরির পেটে, কাউরির ঘাড়ে, কাউরির পায়ে, কাউরির হাতে, নিজের নিজের আমল অনুযায়ী কি হবে, সেই কাঁটার আঁচড় লাগবে। এইরকমভাবে কাঁটার আঁচড় খেতে খেতে অবশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করবেন, যাকে চাইবেন সেই জাহান্নামের কঠিন এবং মারাত্মক আযাব থেকে নিষ্কৃতি দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করবেন যে ওরে আমার ফেরেশতারা, যাও, যারা পৃথিবীতে আমার ইবাদত করত, যারা আমার জন্য সেজদা করত, যারা নামাজ পড়তো, অথচ অন্য কোনো গুনার কারণে, অন্য কোনো কারণবশত কাউরির হক নষ্ট করেছে, পিতামাতাকে কষ্ট দিয়েছে, মিথ্যা কথা বলেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, কিন্তু আমার ইবাদতও করেছে, এইরকম ইমানদার যদি কেউ থাকে তো যাও, হ্যাঁ, তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ফেরেশতারা জাহান্নামের মধ্যে যাবে এবং এবারে শুনুন মূল কথা, যেটা আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে সেজদার ফজিলত। ফেরেশতারা সেই জাহান্নামের মধ্যে থেকে ওই সমস্ত মানুষদেরকে চিনে চিনে বের করবেন যে যারা আল্লাহর দরবারে সেজদা করেছিল, যারা এই কপাল দিয়ে আল্লাহর দরবারে সেজদা করেছিল, তাদের কপাল সেদিন চমকাতে থাকবে। সেই তাদের চমক দেখে ফেরেশতারা সে সমস্ত জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে তুলবেন। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের আগুনের উপরে এই সেজদার জায়গা, যেখানে হ্যাঁ যে যেই কপালের মাধ্যমে আমরা সেজদা দিয়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সেজদার জায়গাটাকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিয়েছেন। পুরো শরীর পুড়ে ছারখার হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে, কয়লা হয়ে যাবে, আগুনের আঙ্গারে পরিণত হবে। কিন্তু এই যে সেজদার জায়গা, এই জায়গাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। এই জায়গাটাকে জাহান্নামের আগুন পুড়াতে পারবে না। সুবহানাল্লাহ। অতঃপর ওই সমস্ত জাহান্নামীদেরকে ফেরেশতারা তুলে নিয়ে আসবে। তারা একদম আগুনের জ্বলন্ত কয়লার ন্যায়, আঙ্গারের ন্যায় একদম ওই অবস্থাতে বেরিয়ে আসবে। তাদের অবস্থা এরকম হবে, না চলতে পারবে না দাঁড়াতে পারবে। কখনো আগুন পিছন থেকে তাদেরকে ধাওয়া করবে, আবার কখনো ঠান্ডা বাতাস বা সেই আগুনের লেলিহান শিখা তাদের মুখকে জ্বালিয়ে ফেলবে। এই রকম অবস্থাতে ফেরেশতারা ওই সমস্ত জাহান্নামীদেরকে বের করে নিয়ে আসবে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর উদাহরণ দিয়েছেন যে তাদেরকে কি করা হবে, নাহরে হায়াত, অর্থাৎ এমন একটা পানি আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটা প্রস্তুত করেছেন বা করবেন যে জাহান্নামীদেরকে তুলে সেই পানিতে তাদেরকে গোসল দেওয়া হবে। অতঃপর দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা এমন অবস্থায় আসবে যে যেমন সাগরের ফেনার কারণে যে ছোট্ট পোদা, ছোট্ট চারা জন্ম নেয় বীজ থেকে, যে তার কোনো শক্তি থাকে না, হলুদ বর্ণের কোনো শক্তি থাকে না, একটু জোরে দমকা হাওয়া লাগলেই সে যেমন ভেঙে যাবে, আর জোরে একটু যদি পানির ঝটকা লেগে যায় বা হাওয়ার ঝটকা লেগে যায় যেমন সে ভেঙে যায়, সেই রকম দুর্বল অবস্থাতে সেই জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বের করবেন এবং তারপরে তাদেরকে জান্নাতে দিবেন। অতঃপর দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন আর কেউ জাহান্নামে বাকি থাকবে না যে যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম থেকে তুলে জান্নাতে দিবেন। একজন ব্যক্তি বাকি থাকবে। বুখারী শরীফের হাদিস, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই হচ্ছে সেই ব্যক্তি যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বশেষ জান্নাতের মধ্যে দাখিল করবেন। সুবহানাল্লাহ। সে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে থাকবে, কিন্তু তার চেহারা থাকবে জাহান্নামের দিকে। সে চিৎকার করবে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে, আমার চেহারাকে এই জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের দিকে করে নিন। কারণ কেননা এই জাহান্নামের এই যে বাতাস, এই যে গরম হাওয়া, লু বাতাস আমার আমাকে দূষিত করে তুলেছে এবং এই জাহান্নামের লেলিহান শিখা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ইয়া রব, ইয়া রব্বে গফুর, ইয়া রব্বে হান্নান, ইয়া রব্বে মান্নান, আমার চেহারাটা শুধুমাত্র আপনি জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের দিকে করে নিন। আল্লাহ রব্বুল আলামিন তাকে বলবেন, ওরে আমার বান্দা, তুমি এই যে আমার কাছ থেকে যে জিনিসটা চাইছো যে আমি তোমার চেহারাকে জাহান্নামের দিককে ফিরিয়ে জান্নাতে করে দিই, আচ্ছা এই যদি তোমার ফরিয়াদ বা এই যদি তোমার আকাঙ্ক্ষা, বাসনা, কামনা, এটা যদি আমি পূর্ণ করে দিই, এর পরে কি তুমি আমার কাছে আর কিছু চাইবে? সেই ব্যক্তি বলবে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে অঙ্গীকার নিয়ে তার চেহারা জাহান্নামের দিক থেকে জান্নাতের দিকে ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অতঃপর সেই ব্যক্তি যখন জান্নাতের নিয়ামত এবং জান্নাতের সৌন্দর্য দেখতে পাবে, তার চোখের সামনে যখন উদ্ভাসিত হবে, তখন সে নিজেকে আর থেমে রাখতে পারবে না, নিজেকে সংযত রাখতে পারবে না, সে ব্যাকুল হয়ে উঠবে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কিছু চাওয়ার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ ইচ্ছা সে ততক্ষণ চুপ থাকবে। অতঃপর সে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ওগো আল্লাহ, ই আল্লাহ, তোমার কাছে শেষ কামনা, শেষ বাসনা, শেষ ফরিয়াদ যে তুমি আমাকে জান্নাতের দুয়ার পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে ওরে আমার বান্দা, তুই তো এর আগে আমার কাছে অঙ্গীকার করেছিলি, তুই তো আমার কাছে ওয়াদা করেছিলি যে আমি যদি তোর চেহারা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে জান্নাতের দিকে করে দিই তাহলে তুই আর কিছু চাইবি না, তো আবার তুই চেয়ে বসলি। সে ব্যক্তি করুণ স্বরে বলবে, ওগো আল্লাহ, ওগো রহমান, আমি তোমার সব থেকে হতভাগা বান্দা হতে চাই না। ওগো আল্লাহ, আমার এটাই শেষ ফরিয়াদ, এটাই শেষ কামনা, এটাই শেষ ইচ্ছা আকাঙ্ক্ষা যে তুমি আমাকে এখান থেকে সরিয়ে জান্নাতের দুয়ার পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আচ্ছা ঠিক আছে, আমি যদি তোকে এটা দিই তাহলে তুই আর কিছু চাইবি না তো? সে আল্লাহর কাছে ওয়াদা করবে যে আল্লাহ, আমি তোমার নামে ওয়াদা করছি, তোমার নামে কসম খাচ্ছি যে আমি আর এরপরে কিচ্ছু চাইব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এই ফরিয়াদকে কবুল করবেন এবং তাকে সেখান থেকে তুলে জান্নাতের দুয়ার পর্যন্ত পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। এবার তার কাছে কি জান্নাতের দৃশ্য আরও কাছে হয়ে গেল। সেই জান্নাতের সমস্ত নিয়ামত, সেই জান্নাতের সুখ, সেই জান্নাতের গাছ, সেই জান্নাতের ফলমূল, সেই জান্নাতের খাবার দাবারের সুগন্ধি, হ্যাঁ, সে সব কিছু অনুভূতি, মানে সেই অনুভূতি তার মধ্যে চলে আসবে। সে সব কিছু সেখান থেকে বুঝতে পারবে, জানতে পারবে। তখন সে চাইবে যে আমি আল্লাহকে কিছু বলি, কিন্তু আল্লাহর সেই ওয়াদা, আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা তার মনে আসবে, কিন্তু সে বলতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কতটা ভালোবাসেন, আল্লাহ যতক্ষণ ইচ্ছা চাইবে সে ততক্ষণ চুপ থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তো চাইছেন যে সে আমার কাছে আরও কিছু চাক, কারণ আল্লাহ তাবারক, দেখুন একটা বিষয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে প্রথমেই তাকে কি করতে পারতেন, জান্নাতে দিয়ে দিতে পারতেন। কিন্তু এখানে একটা মহাব্বত এবং ইশকের, আল্লাহ এবং বান্দার মধ্যে আল্লাহ যে বান্দাকে কতটা ভালোবাসেন, মানে তার পরিপূর্ণ বহিঃপ্রকাশ হয়েছে, পরিপূর্ণ বহিঃপ্রকাশ হয়েছে যে একটা জিনিস কষ্ট করে পাওয়ার মধ্যে যে কতটা আনন্দ, কতটা মানে সুখ, সে তো সেই ব্যক্তিই বুঝতে পারবে। আর এই যে একের পর এক, পদের পর পদে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাতের কাছে নিয়ে আসছেন, হ্যাঁ, তো এর যে তার ভিতরে কতটা অনুভূতি এবং তার যে আকাঙ্ক্ষা, আশা, সে যে মানে কত পরিমাণে হবে সেটা আমি আপনি বুঝতে পারবো না, সেই ব্যক্তি বুঝতে পারবে যার সঙ্গে এই ঘটনা ঘটবে। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সে ফরিয়াদ করেই ফেলবে যে ওগো আল্লাহ, যখন তুমি আমাকে এই জান্নাতের দুয়ার পর্যন্ত পৌঁছে দিলে তাহলে আমাকে এই জান্নাতে প্রবেশ করিয়েই দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন হেসে ফেলবেন, ফাজাহিক আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর হাসি, আল্লাহর হাসি, চিন্তা করুন তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন হেসে ফেলবেন এবং বলবেন, ওরে আদমের সন্তান, দুনিয়াতেও তুই ধোকা দিয়েছিলি, আজকেও তুই আমাকে ধোকা দিচ্ছিস। কবার তুই ওয়াদা করলি, হ্যাঁ কবার ওয়াদা করছিস আবার ভঙ্গ করছিস। আমার সঙ্গে তো তুই অঙ্গীকার করলি যে তুই আর আমার কাছে কিচ্ছু চাইবি না, কিন্তু আবার চাইছিস, আবার চাইছিস। তখন সেই ব্যক্তি বলবে যে ওগো আল্লাহ, আমি তোমার সবথেকে হতভাগা বান্দাদের মধ্যে হতে চাই না, আমাকে তুমি জান্নাতে প্রবেশ করিয়ে দাও। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য কি করবেন, জান্নাতে প্রবেশের ফয়সলা করে দিবেন, তাকে অনুমতি দিয়ে দিবেন এবং সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অতঃপর সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন যে তামান্না, যে চাও তুমি জান্নাতে কি চাইছো, সে চাইবে, আল্লাহ তাকে দিবে। আবার বলবে আরও চাও, সে চাইবে, আবার তাকে দিবে। অবশেষে তার ইচ্ছা, তার কামনা, তার আকাঙ্ক্ষা সব কিছু শেষ হয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে যাও, তুমি যা কিছু চাইলে তাও তোমার, এবং এর থেকে দ্বিগুণ আর এক গুণ বেশি জান্নাত আমি তোমাকে দিলাম। সুবহানাল্লাহ। এ তো ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর riওয়ায়াত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে ওগো ভাই হুরায়রা, তুমি তো হ্যাঁ হাদিস বর্ণনা করলে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ জান্নাত দিবেন, কিন্তু আমি এই হাদিসটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে যাও, তুমি যা চাইলে তোমাকে আমি দিলাম এবং এর থেকেও দশ গুণ বড় জান্নাত আমি তোমাকে দান করলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার যদি এই অবস্থা হয়, তাহলে যারা আবরার, তাহলে যারা আল্লাহর প্রিয়তম, যারা দুনিয়াতে কোনো গুনাহ করেনি, যারা নিষ্পাপ হয়ে হ্যাঁ গুনাহ থেকে নিজেকে সরিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করে যারা দুনিয়া থেকে গেছে, যারা প্রথম সারির জান্নাতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের জন্য জান্নাতে কীরকম মাকাম রেখেছেন, কীরকম মাকাম রেখেছেন, একটু চিন্তা করি, একটু চিন্তা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফিরদৌসের মেহমান বানান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।